অর্জুনদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। উপস্থিত হয়েছেন।
কি জয় শ্রীরাম! আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
অতিথি আমাদের রাহুল দাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি ঘোষ মহাশয়। তাপস দাকে বলবো। বরণ করে নিচ্ছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় শ্রী তাপস ঘোষ মহাশয়। ভারত মাতা কি! এরপরে
নৈহাটি অবস্থা দেখছেন আপনারা। নৈহাটি এমএলএর বউ কাউন্সিলরকে পেটাচ্ছে জুতো দিয়ে, তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূলের চেয়ারম্যান, এমএলএ কে কত বালি চুরি করবে, কে সাট্টা ঠেকা নেবে, কে ঋষি বঙ্কিম কলেজে কার কন্ট্রাক্টই চলবে, সেই নিয়ে এদের মধ্যে মারামারি। কিন্তু ভোট যখন আসে, এরা একটা জিনিস বুঝে ভালো, ভোট এলে বুথ দখল করার জন্য সব এক হয়ে যাচ্ছে, আর বুথ দখল করার পরে পয়সার জন্য লড়াই হবে, কিন্তু বুথ আর ভোট লুট করার জন্য সব একসঙ্গে আছে। খারাপ হলেও কিছু কিছু জিনিস বিরোধীদের থেকেও শিখতে হবে আমাদের। বিরোধীদের থেকে শেখা মানে ভোট এলে সব কিছু ভুলে মানুষ কাছে পৌঁছে শুধু নিজের আর অমুকের কথা না বলে কিভাবে মানুষকে, মোদিজি বাংলাকে কিভাবে বাঁচাতে পারবেন, বাংলায় ডবল ইঞ্জিন সরকার হলে বাংলায় কিভাবে চাকরি হবে, রোজগার হবে, উত্থান হবে, বাংলায় লক্ষ লক্ষ ছেলে চাকরি হবে, বড় বড় ইন্ডাস্ট্রি হাউস আসবে, এইগুলো বোঝাতে হবে। ওই 1000 টাকা লক্ষ্মী ভান্ডার 1200 টাকা হয়ে গেলে অনেক মানুষ ভুলে যাবেন, কিন্তু আপনাকে বুঝাতে হবে, দিদি ভাই, 1000 টাকা 1200 টাকা তো হলো, ছেলে আর চাকরি হলো না, ছেলে আর চাকরি হলো না। এই সিন্ডিকেট কতদিন একটা বাড়ি বালি আর সিমেন্টের সিন্ডিকেট চলবে? একটা সময় আসবে সে সিন্ডিকেটও বন্ধ হয়ে যাবে। বালির টাকা অ্যাডভান্স নিয়ে ভাইপোর সাঙ্গ পাঙ্গ প্রায় 40 জন অ্যারেস্ট হয়েছে। কয়লা টাকার জন্য 42 জন বাড়িতে রেড হয়েছে, প্রায় সবাই ধরা পড়বে। তাহলে কতদিন এই বাঁচবে? তাই তৃণমূলের লোকেদেরকেও বলে যায়, তোমরা ভাবছো আমরা দেখছি না, আমরা লিস্ট তৈরি করছি, কে কত লুটেছে, কে কত লুটছে, কে কোথায় জমি দখল করছে, কে কোথায় পুকুর ভরাট করছে, কে কোন জায়গা হসপিটালে সাপ্লাই নিয়েছে, সবটাই আমাদের নজরে আছে। কিছু বাদ যাবে না, কিছু বাদ যাবে না। ওই বলে না कि चुन चुन के हिसाब लिया जाएगा, তো তোমাদের এইটাই এই অবস্থা আছে। বিজেপি একটা কর্মীদেরকে চোখে চোখ দেখালে তোমারও চোখ দেখানোর জন্য লোক তৈরি আছে, এটা কিন্তু মাথা রাখতে হবে। ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় ক্ষমতায় আসবে, মানুষ ক্ষমতায় নিয়ে আসবে। পশ্চিম বাংলাকে বাঁচাবার জন্য সনাতনী হিন্দু 70%-এ 90% মানুষ ভোট দিতে বেরোবেন। এটা প্রমাণ হয়েছে, যেরকম বিহারে, যেরকম মহারাষ্ট্রে মানুষ, সনাতনী হিন্দু মানুষ বেরিয়ে ভোট দিয়েছেন, যেটা হতো না। সনাতনীরা বেশিরভাগ কি বলতেন, ছাড়ো, আজকে ভোট আছে, আমাদের কি আছে। কিন্তু ধন্যবাদ জানাবো বাংলার এই তৃণমূল কংগ্রেসকে, ধন্যবাদ জানাবো বাংলার এই মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে, পাকিস্তানিদেরকে। তারা আমাদের চোখে আঙুল দেখিয়ে দিয়ে দেখিয়ে দিল কি মুসলমানরা ভোট করতে জানে, হিন্দুরা ভোট করতে জানে না। হিন্দুরা মাছ মাংস খেয়ে বাড়িতে ঘুমিয়ে থাকে, আমরা পান্তা ভাত খেয়ে ভোট করে নিই। বাঙালি ছেলেরা সারা ভারতবর্ষ থেকে একটা আবেগ ছিল, বাইরে বাইরে থেকে এখানে এসছে মেসিকে দেখতে। মেসিকে দেখার জন্যে যে ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেই ইভেন্টের মেন দায়িত্ব কে জানেন? অভিষেক ব্যানার্জি কোম্পানি, যেই কোম্পানি নামে টিটাগড়ে সনাট হসপিটাল আছে, সেই হসপিটালের নামে স্পন্সরশিপ ছিল। মেসি নিয়েছে 56 না 100 কোটি টাকা, ছবি তোলার জন্য টাকা, দাঁড়াবার জন্য টাকা। মেসি যখন পালিয়ে গেল, মেসিকে সামাল দিতে পারলো না, তখন হাজার হাজার কোটি টাকা তছরূপ করা হয়েছে। এই হাজার হাজার গরিব মানুষের টাকা নিয়ে নেওয়া হয়েছে। যখন পূর্ব বাংলা মানে যাকে আমরা বাংলাদেশ এখন বলছি, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, তার জন্য বাংলাদেশ হাই কমিশনে হিন্দু সংস্থাগুলো সেখানে প্রতিবাদ জানাবার জন্য যখন যাচ্ছে, তাদেরকে এই বাংলার পুলিশ লাঠিপেটা করছে, লাঠিপেটা করছে। যে মমতা ব্যানার্জি যখন সিএএ হয়ে, তখন মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি সিএএ করতে দেব না। রাস্তায় নেমে সরকারি সম্পত্তি নষ্ট করলো, 1000 কোটি টাকা নষ্ট হলে একটা এফআইআর হলো না। সিএএ মানব না, সিএএ ভারতবর্ষে আইন অনুযায়ী সিএএ লাগু হয়ে গেছে। মমতা ব্যানার্জি আবার বললেন, ওয়াকফ বোর্ড মানছি না, ওয়াকফ বোর্ডের আইনটা মানছি না, সংশোধনটা মানছি না। ওয়াকফ বোর্ডের সংশোধনী আইনটাকে বাংলাও মানতে হলো। ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার মধ্যে থাকতে গেলে ভারতবর্ষের আইনটাকে মানতে হবে। বেসিক্যালি এই এলাকাটা আমাদের সনাতনী মানুষের বসবাস আছে। পশ্চিমবাংলা যে পরিস্থিতি এখন চলছে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চাইছেন পশ্চিমবাংলায় পরিবর্তন কিভাবে হবে। পরিবর্তন যাত্রা, পরিবর্তন সভা আমরা দলের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গা মানুষের কাছে নিজের কথা আমরা তুলে ধরার চেষ্টা করছি, কাছে পৌঁছবার চেষ্টা করছি। বাংলা যে পরিস্থিতি, সেটা মানুষের কাছে বলার চেষ্টা করছি। 6ই ডিসেম্বর বাবরি মসজিদের অনুষ্ঠান হলো। বাবরি মসজিদের জন্য মুসলমানরা দুহাত তুলে সমর্থন করছে। বাবরি মসজিদের জন্যে বাড়ি থেকে ইট নিয়ে নিয়ে ওখানে দান করছে, কেউ গরু করছে, কেউ ছাগল করছে, কেউ মুরগি দান করছে। পাশে পুলিশ দাঁড়িয়ে থেকে তাদেরকে সমর্থন করছে। দিত না, যারা অকশন নিত তাদেরকে টাকা না দিলে এখানে নিতে দিত না। আরপিএফ এমন টাইট করেছে, রেল ডিপার্টমেন্ট এমন টাইট করেছে, এখন আর ধারে কাছে যেতে পারছে না, এখন আর ধারে কাছে যেতে পারছে না।
কাঁচরাপাড়া চেয়ারম্যান একটা সাট্টাওয়ালা বাপকে বলছে, 50 লাখ টাকা দে না তোর ভাগনাকে দিয়ে দেবো। ভাগনা থেকে 50 লাখ নিল, ছেলে থেকে 50 লাখ নিল, আর সাট্টা নিজে দখল করে নিল পুলিশকে সাহায্য নিয়ে। এই তো এখানকার তৃণমূলের নেতা, যারা সাট্টা, জুয়া, মদের ঠেক, রেলের লোহা চুরি করা ছাড়া এদের কোনো কাজ নেই। আর আমাদের লোককে, বিজেপি কর্মীদেরকে সংগঠিত হয়ে এই লড়াইটা করতে হবে। মমতা ব্যানার্জি কিছু নেই, ভাইপো নিজে টাকা বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছে, শয়ে শয়ে কোটি টাকা বিদেশে পাঠাচ্ছে হাওয়ালা মাধ্যমে। মমতা ব্যানার্জি এখন প্রত্যেকটা ডিপার্টমেন্টে মানুষ কাছে, যারা ওদের কর্মীরা আছে, যারা সরকারি অধিকারীরা আছে, তাদের উপরে বিশ্বাস করছে না, সেখানে আইপ্যাক লোকেরা বসিয়ে সেইখান থেকে টাকা তুলে যাচ্ছে। নোটিফিকেশন করে বলে দিয়েছে, 31 ডিসেম্বর 2024 সালতে অবধি যারাই বাংলাদেশ থেকে এসছেন, তারা প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের শরণার্থী হিসাবে তাদেরকে আমরা সম্মান দেব, তাদেরকে ভোটার অধিকার, তাদেরকে নাগরিকতা অধিকার আমরা পাইয়ে দেব। কিন্তু মমতা ব্যানার্জি সেখানে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। ধন্যবাদ জানাবো আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ, নমশূদ্র মানুষ যারা বাংলায় বসবাস করেন, তারা বেশি সংখ্যক মানুষ, তারা মমতা ব্যানার্জি এই অবস্থানটাকে বুঝতে পেরেছেন, তারা তার সঙ্গে নেই বলতে গেলে। এরপরে মমতা ব্যানার্জির কাছে দুটো পথ বেঁচে আছে, যেটা হলো কিছু মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারী, পাকিস্তানি হোক বা বাংলাদেশি হোক, তাদেরকে নিয়ে এসে আর ক্রিমিনাল, আপনি দেখবেন ইতিমধ্যেই বিজেপি কর্মীদেরকে ধমকানো, চমকানো, পুলিশকে দিয়ে তাদের এগেনস্টে মামলা করা, মিথ্যা মামলা করা, তাদের এগেনস্টে তাদেরকে ভয় দেখানো একটা কাজ শুরু হয়ে গেছে। ভাষাভাষী লড়াই, কোথাও হিন্দু মুসলমান, কোথাও কাস্টের ভাগাভাগি, ছোট জাত, বড় জাত, কোথাও মতুয়া, কোথাও নমশূদ্র, যেভাবে উনি একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন মমতা বালা ঠাকুর রাস্তায় নেমে মতুয়াদেরকে উস্কানি দিচ্ছেন, আপনাদের তো সিএএ হলে নাম বাদ হয়ে যাবে, আপনারা ভোটার লিস্টে আপনাদের নাম উঠবে না। আর ভাঙতে যাচ্ছে না। মমতা ব্যানার্জি দলের একজন মন্ত্রী বলছেন, পশ্চিমবাংলা 50% লোক, কলকাতা থেকে 50% লোক কবে উর্দুতে বলবেন সেই দিনের অপেক্ষা আছে। ফিরহাদ হাকিম বলছেন, যারা হিন্দু আছেন তারা অভাগা, অন্য ধর্মের লোকেরা অভাগা, যারা মুসলিম ধর্মে আছেন তাদের সুন্নত পাবে, তারাই জান্নাতে যাবে। আজকে সেই মমতা ব্যানার্জি যেখানে ভবানীপুরে উনার বাড়ির পাশে ভারতীয় ক্ষত্রিয় সমাজের একটা ছোট্ট অফিসে গিয়ে বসে কিভাবে তাদেরকে ম্যানেজ করতে হয়, ওখানে বসে চারজন সঙ্গে বসে কথা বলছে। বাংলায় আমি বুঝিয়ে দেব, এসআইআর আমি হতে দেব না। যেদিন লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপ করা, 3টে সময় মমতা ব্যানার্জি বললেন, আমি ফর্ম ফিল আপ করিনি। 3টে বাজতে 5 মিনিটে সোশ্যাল মিডিয়াতে ওনার ফর্ম চলে গেল। মমতা ব্যানার্জি বলছেন, মমতা ব্যানার্জির লোকেরা বলছে লন্ডভন্ড করে দেব। এখানকার সাংসদ কি বলল? আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। কেউ বলল আগুন জ্বলবে, রক্ত, ফোঁটা রক্ত কোথাও ঝরলো না, কিন্তু এসআইআর থেকে 58 লাখ লোক ভুয়া ভোটার নাম বাদ হয়ে গেল। আপনি ভাবছেন, মাঝে মাঝে এখন দলের লোকেরা বলছে ওদের কি মাত্র 58 লাখ নাম বাদ হয়েছে, আমরা তো 1.5 কোটি ফলস ভোটই দিই। দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো ডিসপিউট আছে প্রায় 1 কোটি 82 লক্ষ, তার মধ্যে বেশিরভাগ লোক বা পালিয়ে গেছে রোহিঙ্গা মুসলমানরা, বা পালাবার জায়গায় পৌঁছে গেছে। আসতে দিন সময়, অনেক রকম বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই মানুষগুলোকে চিহ্নিত করা হচ্ছে।
ভুয়া ভোটার থাকবে না। মাত্র 50 লাখ ভোটের ডিফারেন্স, সেখানে 30 লাখ ভোটটা মুসলমান এলাকায়, কোথাও 50,000, কই 70,000, কোথাও 10 লাখ, কোথাও 6 লাখ, কোথাও 4 লাখ ভোটে জিতেছেন। আপনার শুধু সনাতনী হিন্দু মানুষ কাছে পৌঁছে তাদেরকে শুধু বাংলায় কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, সেই মানুষ কাছে পৌঁছে দিতে হবে কথাগুলো। সেখানে গো ব্যাক স্লোগান হচ্ছে, কোথাও জয় বাংলা স্লোগান দিয়ে তাদেরকে অপমান করার চেষ্টা করছে, তাদের মধ্যে ভয় দেখাবার চেষ্টা করছে। আপনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, একবারও বলছেন কি বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে? সেই জয় বাংলা স্লোগান দিয়ে আপনি বাংলায় মানুষকে, বাংলায় হিন্দু মানুষ, সনাতনী হিন্দুদেরকে ভয় দেখাবার চেষ্টা করছেন। এটা কি আপনি বুঝতে পারছেন? বলেছিলাম কি জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান, ভারত মাতা কি জয় বলো, পশ্চিম বাংলাকে জয় বলো, জয় বাংলা স্লোগান দিয়ে মুসলমানদেরকে পশ্চিম বাংলা প্রশ্রয় দেওয়া চলবে না। মমতা ব্যানার্জি, আপনি যতই চেষ্টা করে যান, এসআইআর এর ডান্ডার ভয়ে প্রায় 20 লক্ষর বেশি বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা বিনা লাঠি চালিয়ে বর্ডার পার করে যাচ্ছে। কেউ রাত্রিবেলা পালিয়ে যাচ্ছে, আর কেউ দিনবেলা লাইন লাগিয়ে পালিয়ে যাচ্ছে। পারবে না। একটা বাবরি মসজিদ শুধু নাম দেওয়ার জন্য কোটি কোটি টাকা সে চাঁদা পাচ্ছে। একটা বাবরি মসজিদ শুধু নাম দেওয়ার, মসজিদ রোজ হচ্ছে, মসজিদ হচ্ছে না এরকম তো ব্যাপার নেই, কিন্তু শুধু বাবরি নাম দেওয়ার জন্য কোটি কোটি টাকা সে টাকা পাচ্ছে। তথ্য নিয়ে এক একটা বুথে যেভাবে এসআইআর এর ইনকোয়ারি হবে, তখন আপনাকে সেই মানুষ কাছে পৌঁছাতে হবে যে মানুষগুলো ডিসপিউট হয়েছে, যে মানুষগুলোর কাছে সঠিক লোক আছেন যারা, তাদের যাতে নাম উঠে, এর নজরদারি কিন্তু আপনাকে করতে হবে। আজকে যে এলাকায় আমরা মিটিং করছি, সেই এলাকা মানুষ ইচ্ছা করলেও ভোট দিতে পারছেন না। এমন ভয় দেখানো হয়েছে, এমন ভয় দেখানো হলো, 2024 সালে যখন বাই ইলেকশন হলো, 99% বুথে আমাদের এজেন্টকে তাড়িয়ে দেওয়া হলো পুলিশকে সাহায্য নিয়ে। একটা বুথে আমরা জিততে পারিনি। অথচ 2024 ইলেকশনে লোকসভায় মানুষ কিন্তু বহু জায়গা প্রায় 80 থেকে 82টা বুথে আমাদেরকে জিতিয়েছিল। আমাদের যেখানে কর্মীরা শক্তভাবে মা কালী আশীর্বাদ নিয়ে বুথে বসবে, বুথে লড়াই করবে, নিশ্চিতভাবে জেনে নেবেন এই তৃণমূল আমাদের কোনো কর্মীকে কিছু করতে পারবে না। সাহস দিয়ে আপনাকে লড়াই করতে হবে। পারে বিজেপি একটা মিছিল হচ্ছিল, বিজেপি মিছিলে বীজপুরের এমএলএ নির্দেশে বীজপুরের এমএলএ কে গার্ড করার জন্য 400 উপরে বেশি পুলিশ ওখানে ডিউটি ছিল। আর আমাদের মিছিল যাতে না হয় ওখানে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছিল মাইকে। কিন্তু যখন আমাদের বিজেপি কর্মীরা গেরুয়া পেট্টি বেঁধে, গেরুয়া উত্তরি পরে, গেরুয়া ঝান্ডা নিয়ে, বিজেপি ঝান্ডা নিয়ে যখন রাস্তায় মুভ করলো, সারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে যত পুলিশ তার এই এখানকার বীজপুরের বিধায়ককে বাড়িকে ঘেরাও করে রাখলো। বারবার ফোন করছে পুলিশকে, আমার বাড়িতে বিজেপি লোকেরা হামলা করবে। পুলিশ ঘেরাও করে বসে আছে। আমি শুধু একটাই কথা বলি, সাহস করুন, বাংলায় আসবে মমতা ব্যানার্জি, যাবেন। মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি বাবাও বাঁচাতে পারবেন না, পৃথিবীর কোন শক্তি মমতা ব্যানার্জিকে বাঁচাতে পারবে না। কি আমরা মাছ মাংস খাবো আর ভোটটাও করব, বাড়িতে বসে থাকবো না। মায়েরা, দিদিরা, বউরা, বোনেরা সবাই নেবে ভোটটা দেবে। ভোটের জন্য প্রস্তুত থাকুন, পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন, চোরদেরকে চিহ্নিত করুন, লড়াই জন্য প্রস্তুত থাকুন। এই কথা বলে সবাই ভালো থাকবেন।